আপনার খাউজানি, চুলকানি, বিচি পাঁচটা, গোটাগাটি ঘা পাঁচটা ভরে গেছে। চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফলাইছেন। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না একটি পাগলা মলম ব্যবহারে। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফলাইছেন, দামি দামি লুঙ্গিগুলো এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া সিরা ফলাইছেন।
কয়টি মাই
নতুন নতুন প্যান্টগুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে ছিঁড়া গেছে। টাকা পয়সা এদিকটা থন ওই দিকটা পরে ডাইরেক্ট হয়ে গেছে চুলকানির যন্ত্রণায়।
ভাই
আমি বলছি আসুন আমার ভ্রাম্যমাণ গাড়ির নিকট, এখন চুলকানি আছে, চুলকাইয়া মলমটা লাগাবেন, 2 মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ।
কই জানি বসে সাথে।
আসো খেলবো, খেলা হবে।